Hello friends, good morning, welcome back to my channel daily lifestyle with Sangita. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে আমার প্রথমে এটি রুটিন থাকে, সকালে ঘুম থেকে উঠে আগে মাথাটা আঁচড়াইতে লাগে, নাহলে পাগলের মতো লাগে, পাখির বাসা হয়ে থাকে চুলটি। তো উঠে সেটা আগে মাথা আঁচড়াই লইতেছি, মাথা আঁচড়াই সেটা তারপরে ব্রাশ করুম। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই আমার কি কি রুটিন থাকে তোমরা সাথে শেয়ার করতেছি, দেখতে থাকো কি কি করি আমি ঘুম থেকে উঠে আগে। আমরা মেয়েরা তো সবসময় ঘর দুয়ার সব কিছুই সামলায় রাখি, ঘরের কাজ সব কিছু, কিন্তু সবার আগে আমরা স্কিনটা একটু কেয়ার করতে লাগে। তো আমরা সবাই অনেকে কইরা উঠতে পারে না, ঘরের কাজকর্ম এত বেশি থাকে, কিন্তু স্কিন কেয়ারটা করা দরকার। তো আমি সকালে ঘুমোতে একটু বেশি কিছু করি না, আমি স্কিনের লেগে বা এত কিছু আমি জানিও না, কিন্তু আমি সাধারণ আমার ফেসের মধ্যে একটু পিম্পলের সমস্যা আছে, তো আমি ঘুমাতে উঠে আগে face wash, pimple anti pimple face wash যেটি আছে এটি ইউজ করি, তারপর একটু টোনার ইউজ করি, সানস্ক্রিন দরকার যে রৌদ্র পড়ে, ময়শ্চারাইজার, এই যে এতটুকুই করি। তো এই জিনিসটাই তোমরা লগে শেয়ার করতেছি, দেখো ভালো লাগবো।
তো skin care করে সেরা টিফিন খেতে পড়লাম, রুটি আর সুজি টিফিন আজকে সকালে। তো টিফিন খেয়ে সেরা তারপরে ঘরের কাজ স্টার্ট করুম। প্রথমে উঠলাম, skin care করলাম, এখন পেট পূজা করুম, তারপরে ঘরের কাজ করুম।
তো আমার খানা টিফিন খানা খানি শেষ। ওখানে এই যেন গরুর গরু ঘুমাইছে না মানুষ ঘুমাইছে বুঝি না, দেহ ঘুমাইলে মানুষের বিছনা এমন কেমনে হয়ে যায় এটুই বোঝা যায় না। তখন বিছনা টিছনা গুছাই ঘরের কাজ করি, তো দেখতে থাকো।
একটা রুম সারলাম, আর একটা রুমের অবস্থা দেখা।
এই যে আরেকটা রুমের অবস্থা, মানে কি কমু।
তো এই ঘরও গুছাই নিলাম। গুছাই গুছানি বলতে কি এই ঘরটা শুধু পরিষ্কার করতেছি, এই ঘরের আরও কিছু কাজ রয়েছে। তো ঘরটাকে ঝাড়ু দিয়ে লাইতাছি, ঘরটা ঝাড়ু দিয়ে সেরা বাকি আরও কিছু কাজ আছে, তো তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো, কেউ স্কিপ কইরা দেখো না। তো এই অনেকদিন ধরেই তোমরাও শুনতাছো আমি আমার ভিডিওতে কইতাছি যে এই র্যাকটা ধুমু ধুমু ধুমু। তো আজকে ফাইনালি এটারে ধোয়নের পালা আইছে, এটা আজকে সত্যি ধুমু, কারণ এটার থেকে খুব বাজে একটা স্মেল করতেছিল, তো এটা আমার খুব মানে ভাল লাগতেছিল না। তো এটা আজকে ফাইনালি ধুইতাছি। তো এটা ধুইয়া টুইয়া সাইরা তারপরে আরও ঘরের বাকি কাজটি করুম, তো দেখতে থাকো। তো একটা যখন ধুইতাছিলাম, ঘরের কাজ করতেছিলাম, বাড়ির থেকে ফোন করছে, তো কানের মধ্যে হেডফোন লাগাইয়া কথাও কইতাছি, কাজও করতাছি, ভিডিও করতাছি, সব করতাছি আমি, মানে অলরাউন্ডার। তো এর মধ্যে আয়া পড়ছে আমার হাজবেন্ড। তো আইসে পরে আমি কইতাছি আইসো যখন ভালো হইছে, একটা বালতি জল আইনা তো আমারে। তো জলের লেগে কইতাছি জল আইনা দিত, বাথরুম থেকে আবার এন জলটা আমি টাইনা আনুম, এটাই ভাবতাছিলাম যে কেমনে আনুম। তো ভালো হইছে আইসে, আয়া সেরা আমার এক বালতি জল আইনা দিছে। তো এই জলটা দিয়ে সেরা এটি ধুইয়া লমু ভালো করে, সেরা গেছে রাব দিয়ে সেরা মাজতাছি, মাজা সেরা আবার ভালো জলটা দিয়ে ধুইয়া লমু। তো ধুইয়া টুইয়া সেরা লাইছি, সেরা সেরা দেখো ওই জায়গাটা কি অবস্থা, জল দিয়া বইরা গেছে গা পুরা। তো ঘরটাও মুছালাই, একবারে কাজ শেষ হয়ে যাবো গা। তো ঘর মুছা পড়ছি, ঘর মুছে কাপড় ধুইয়া লাইতাছি, ঘর আর রেস্ট করতেছি না একটু, কারণ বইলে আবার আলিশা ধরে বইলে একবারে সবটি কাজ সেরা লাই। আর ড্রেস অর্ধেক ভিজে গেছে গা, তো আমি কাপড়টিও ধুইয়া লাই, কাপড়টি ধুইয়া তারপরে স্নান করবো। দেখতে থাকো।
हाँ, किसको पसंद नहीं है? क्यों?
साफ कर देता हूँ।
ये तो पिंक कलर है मेरा फेवरेट।
ये आपका फेवरेट है?
अच्छी बात है, अच्छी बात है, फोटो बना रहे हैं।
करते हो जाऊंगी।
मम्मी को देखा ना, मम्मी को पता ना, मम्मी मेरा फोटो बनाया है।
ठीक है ठीक है, कैसे लगाते हैं इसको? अब ये भी दीजिए।
ये मैं साफ कर देता हूँ।
अरे चश्मा अलग ही लगाऊंगी मैं। अब तो अब तो लगा दूँ, अब तो लगा दूँ
इधर इधर इधर
इधर। चलो मैं लगाती हूँ। नहीं मैं अब तो अब अब तो ये भी मैं। आंटी आंटी फिर हम लोग क्ले से कलर बनाएंगे। ओके,
ठीक, ओके।
ये इसमें सामान भी रख सकता है, है ना?
ये तो सामान रखने के लिए।
फिर कैसे रखेंगे इसमें सामान अंकल?
ये खाना বন্ধুরা আসলে গেছে না?
ये नीचे ये ऊपर। मैं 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 तो ये तो ये ये डिब्बे कैसे यार, मेरे कैसे ही ऐसे मैं।
তো কাজটি সেরা সেরা স্নান কইরা আয়া পড়ছি আমি। স্নান করে আয়া দেখি আমার হাজব্যান্ড আমার একটারের আমার কাজটা পেন্ডিং আছিল যে আমি এটা মুচ্ছা পরে রাখলাম হইলে। তো আমার হাজব্যান্ড আয়া সেরা কইরা লাইছে, তো ভালো হয়েছে, আমার একটা কাম আগাই গেছে গা। তো অনেক বলটা যখন খালি হয়ে গেছে গা, তো বলটার মধ্যে তো এই খাবারটি থাকে, যারা আমার ভিডিও যারা যারা আমার ভিডিও দেখো তারা জানো, কারণ আমার তো আর এখানে আলমারি টালমারি এক্সট্রা নাই, তো এটার মধ্যে আমি খাবারটি রাখি। বলটা মুচ্ছা টুচ্ছা আমি খাবারটি এটার মধ্যে রেখা দিই। এর মধ্যে এই কিউটিটা আইছে, কিউটিটা আমার লগে ফিরফিরি করতেছে, কথা কইতেছে। তো তাই খেলতো একটু বেডটার মধ্যে বইতেও পারবো, এর লেগে আমি বেডটাকে খালি করে দিই, তাহলে একটু বইয়া খেলতে পারবো। তাই তো ইডি ঢুকাই লইতেছি আগে দুনিয়ার খাওয়ন।
তো আমার রান্না রান্না করতে যাবো ওখানে, ঘরে সব কাজ শেষ, তো গুড়া মরিচও শেষ, কাজের লগে লগে গুড়া মরিচ শেষ, গুড়া মরিচ লিয়ে যেতেছে। অনেক রান্না করতাম কি তার রান্ধুম কইতারি না, কি গো কি তার রান্ধুম গো
দেখো না কিটা আছে, যা ভালো লাগে।
কি তার রান্ধুম না, যা ভাল লাগে বলে কিছুই ভাল লাগে না খাইতে মাংস ছাড়া। তাহলে মাংস লই যাম, আনবানি মাংস
এখন না, দুপুরে কি মাংস।
যে কিপটা তুমি, জীবন মাংস খাওয়া না আমার। আচ্ছা ঠিক আছে, কিতা কিতা তানি রান্ধুম দেখা লই, তোমরাও তাও লগে দেখো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করছি না, কি রাঁধছি কি খাইছি তোমরা লগে কোনো কিছু শেয়ার করা হয়েছে না, কারণ কিছু আমি রাঁধছিলাম না, শুধু ভাত রান্না করছিলাম আর কইছিলাম মাংস খাবো, তো মাংস নিয়ে এসে ওখানে মাংস রান্না করতেছি। মাংস রান্না করতে করতে তোমরা লগে কথা কইতেছি, দেখাই আমি। এই যে মাংস মোটামুটি কষানো হয়ে যেতেছে আমার। তো হ্যাঁ বলো, তোমার কি বক্তব্য বলো, বলো কি করছো তুমি? হ্যাঁ কর্তব্য নাই, আমার মায়াটার জানি কি সমস্যা হয়েছে, আমার মায়াটা খালি ভাল লাগে না। মায়ের একটা সমস্যা, ভাল লাগে না। তোমরা কেউ যদি ভাল লাগে না ওষুধ জানো, আমার একটু জানাইও। আমি এই ভাল লাগে না ওষুধ আনতাম, খালি বলে ভাল লাগে না।
মাংস রান্দা মাংস কষা লইয়া বইয়া গেলাম গা। আমি একলা খাইতাম না তোকে, আমি থেকে জোরে গেলে দুই থেকে তিন পিস খাবো, বাকি এরা খাইবো। সবাই দেখে বাবু জানি এক গামলা লইয়া বসি, এক গামলা এক গামলা আমি খাইতাম না, গামলা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ওখানে ভাত খামু, তারপরে ঘুমামু, শেষ আজকের দিন এখানে শেষ। তো তোমরা সবাই কমেন্টে জানাও আজকের ভিডিওটা কেমন লাগছে। আর ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টেক কেয়ার। দেখা হইবে আবার নেক্সট ভিডিওতে।